আসবো স্যার। আরে আসবো মানে আপনি তো এসেই পড়েছেন, আবার আসবো কি? আসুন বসুন। না স্যার, সরি স্যার। বলছি তো বসুন, আর কার্টেসি দেখাতে হবে না, বসতে বললাম বসুন। আমাদের আইন কানুন জানা আছে তো? জি স্যার জানি স্যার। আপনি প্রশ্ন ধরুন স্যার। বলুন তো, দেখতে আমি গোল, থাকি শিরায় ভেসে, বিয়ে বাড়িতে আমায় খায় সবাই হেসে হেসে, বলুন তো কি হবে এটা? দেখতে আমি গোল, থাকি শিরায় ভেসে, বিয়ে বাড়িতে আমায় খায় সবাই হেসে হেসে। না স্যার, এটা আমি পারবো না স্যার। এই প্রশ্নের উত্তর দিতে পারবেন না তো এসেছেন কেন? বিয়ে বাড়িতে যান নাই? বন্ধুরা আসুন তো কমেন্ট বক্সে উত্তরখানা অনেকে ওনাকে জানিয়ে দিন, আর পোস্টখানা লাইক কমেন্ট শেয়ার করে সবার দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ। আপনার বাড়ি? জি স্যার, আমার বাড়ি নাটোর স্যার। আরে নাটোরের কাঁচাগোল্লার কথা বলছেন? কাঁচাগোল্লার কথা শুনলে তো আমার জিভে পানি এসে যায়। এছাড়াও নাটোরে আছে বনলতা সেন। তো যাই হোক, আমাদের এখানে খেলার জন্য আপনি প্রস্তুত তো? জি স্যার, আমি প্রস্তুত স্যার। খুব মজাদার প্রশ্ন, না শুনলে মিস, না উত্তর দিতে পারলেও মিস। আচ্ছা বলুন তো, আল বেয়ে যায় সাপ আঁকা বাঁকা পথে, যতক্ষণ থাকে সুতা চলা থামায় না সে, বলুন তো কি হবে এটা? এটা তো মারাত্মক প্রশ্ন স্যার। আল বেয়ে যায় সাপ আঁকা বাঁকা পথে, যতক্ষণ থাকে সুতা চলা থামায় না সে। না স্যার, আমি পারবো না স্যার। না পারলে সমস্যা নেই, বন্ধুরা আছে। বন্ধুরা আসুন তো কমেন্ট বক্সে যে যে পারবেন উত্তরখানা এখনই জানিয়ে দিন। তাহলে আজকের মনে এখানেই ইতি। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের কিন্তু প্রশ্ন একটাই, উত্তর একটাই। জানেন তো আমাদের আইন কানুন? জি স্যার, আপনাদের আইন কানুন জানি স্যার। আপনাদের প্রশ্ন পারলে ভালো, না পারলে বিদায়। আপনি প্রশ্ন ধরতে পারেন স্যার। বুঝতে পারলাম আপনি আইন কানুন সবই জানেন। তাহলে বলুন তো, ছোট ছোট পোলা পান, ছোট ছোট ছাও, পা দিয়া চ্যাপটা হয় তা তোমরা খাও, বলুন তো এটা কি হবে? এটা খুব জটিল স্যার, অন্য একটা প্রশ্ন ধরুন স্যার, এটা পারবো না sir. One question one answer, অর্থাৎ একটাই প্রশ্ন ধরবো, একটাতেই আপনাকে উত্তর দিতে হবে, ভুল করলে বিদায়। ঠিক আছে? জি স্যার, আমি জানি স্যার, আপনাদের ভুল করলে বিদায় হতে হবে। আপনি প্রশ্ন ধরুন স্যার। বাহ, দেখছি আমাদের আইন কানুন সবই আপনি জানেন। তাহলে বলুন দেখি, পাঁচ মেয়ে তুলে দিল বত্রিশ ছেলের খাড়ে, ঘরে ছিল নাচুনি বুড়ি, টেনে নিল ঘরে, বলুন তো কি হবে এটা? আজও প্রশ্ন, এ প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব না। না স্যার, আমি বিদায় নিচ্ছি স্যার, এটা পারবো না স্যার।